হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ict ক্লাসে। আমরা ধারাবাহিকভাবে তৃতীয় অধ্যায়ের সর্বশেষ লেকচারটি যেটি রয়েছে সংখ্যা পদ্ধতির সেটি করছিলাম এবং আজকের ক্লাসের টপিক কম্পিউটার কোড এবং কম্পিউটার কোড থেকে আমাদের যে প্রশ্নগুলো বোর্ডে আসে সেই টপিকগুলো আগে দেখে আমাদের আজকের এই লেকচারটি আমরা সম্পূর্ণভাবে শেষ করব। শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করলে অবশ্যই তোমার কলেজ পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় তুমি কমন পাবে। তো দেখো, আমাদের কম্পিউটার কোড থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো আমরা কিন্তু এখানে নিয়ে এসেছি বোর্ড কোশ্চেনগুলো। এটি আমাদের হচ্ছে সংখ্যা পদ্ধতি লেকচার সেভেন এর ক্লাসটি। তো এটা আমরা দুইটি পার্টে করেছি, একটি পার্ট ইতিমধ্যে আমরা তোমরা দেখে ফেলেছো, যারা দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসটি দেখবে, কারণ অনেক কোশ্চেনগুলো আমরা সেখানে আলোচনা করেছি। তো এইখানে থেকে আমাদের যে প্রশ্নগুলো আসে দেখো কি আছে আমাদের EBCDIC কি, অর্থাৎ আমাদের EBCDIC যে কোডটা রয়েছে সেই কোড কি, সেটা দেখো পঁচিশ সালের বোর্ডে এবং চব্বিশ সালের বোর্ডে কিন্তু আমাদের কোশ্চেন আসছে। তারপরে দেখো দুই নম্বর কোশ্চেন আসছে ASCII CODE একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো, এটাও কিন্তু আমাদের আসছে। তারপরে দেখো বহুল ব্যবহৃত আট বিটের কোডটি ব্যাখ্যা করো, অর্থাৎ ASCII কোডের কথাই বলেছে এখানে, সেই কোডটা ব্যাখ্যা করতে বলবে, এটা দু হাজার তেইশ সালে আসছে, আগেরটা কিন্তু দু হাজার তেইশ সালে বোর্ডে আসছে। এবং দেখো চার নাম্বার দেখো ASCII CODE কি, এটা দেখো কয়েকটি বোর্ডে পঁচিশ, চব্বিশ, তেইশ এবং চব্বিশ, উনিশ সালের বোর্ডে প্রশ্ন আসছে, তাহলে কতটা গুরুত্বপূর্ণ এই কোশ্চেনগুলো। তারপর দেখো ইউনিকোড কি, এটাও দেখো ইউনিকোডটা অনেক বোর্ডে আসছে, পঁচিশ, চব্বিশ, পঁচিশ, উনিশ, চব্বিশ, উনিশ বিভিন্ন বোর্ডে কোশ্চেনগুলো রিপিট হয়েছে। তারপর দেখো আমাদের বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ব্যাখ্যা করো, খ নাম্বার ব্যাখ্যা আসছে, সেটা হচ্ছে ইউনিকোড এবং এটা বোর্ডে আসছে চব্বিশ সাল এবং উনিশ সালে। তারপরে দেখো ইউনিকোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো, আমাদের বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। তারপর দেখো প্রায় সকল ভাষাকে সমন্বিত করার কোড ব্যাখ্যা করো, অর্থাৎ ইউনিকোডের কথা বলা হয়েছে দুই হাজার তেইশ সালে আসছে। তাহলে তোমরা বোর্ড কোশ্চেন গুলো যদি দেখো তাহলে দেখতে পারবা যে একই কোশ্চেন বিভিন্ন ভাবে ঘুরে ফিরে বারবার আসে। তো এই লেকচারটি সম্পূর্ণ শেষ করলে ক নাম্বার খ নাম্বারে যে প্রশ্নগুলো আসে খুব সহজে তোমরা সেটা শেষ করতে পারবা এবং আরো কিছু এমসিকিউ আসে। আসো আমরা আমাদের লেকচারটি আলোচনা করি, অর্থাৎ আমাদের যে টপিকটি রয়েছে সেই টপিকটা আলোচনা করব। আমরা হচ্ছে এই পর্যন্ত লাস্ট ক্লাসে করেছিলাম এই অংশ থেকে বোর্ড প্রশ্ন, অর্থাৎ তিনটা বোর্ড কোশ্চেন এখানে আমরা দেখেছিলাম। তো এখন হচ্ছে আমরা এই ASCII CODE থেকে শুরু করব। তো সর্বপ্রথমে আমরা জানবো ASCII CODE কি এবং ASCII CODE সম্পর্কে আমরা বৈশিষ্ট্য জানবো, যাতে আমাদের খ নাম্বারে যদি ব্যাখ্যা আসে কখনো আমরা সেটার জন্য খুব সহজে লিখতে পারি। দেখো আমাদের আলফা নিউমেরিক কোডের মধ্যে সর্বপ্রথম কোডটি হচ্ছে ASCII CODE. তো ASCII কোডের সর্বপ্রথমে আমাদের যেটি জানতে হবে ASCII CODE কি। দেখো ASCII কোডের পূর্ণরূপ হলো American Standard code for information interchange. অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের যে বর্ণগুলো রয়েছে এ থেকে জেড, অর্থাৎ ছোট হাতের এ থেকে জেড, বড় হাতের এ থেকে জেড, জিরো থেকে নাইন, বিভিন্ন ধরনের চিহ্ন, এইগুলাকে কম্পিউটারকে বোঝানোর জন্যই এই ASCII কোডটা তৈরি করা হয়েছিল। আর ASCII কোডের পূর্ণরূপটা অবশ্যই তোমাদের মুখস্থ থাকতে হবে, এটা কিন্তু এমসিকিউ পরীক্ষায় আসে, American standard code for information interchange. দেখো আমরা পাশে কিন্তু ASCII কোডের একটি টেবিলও দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু তোমাদের বোর্ড কোশ্চেন এসেছিল এবং এই বোর্ড কোশ্চেনটা আসছিল এই যে তোমার সিক্সটি ফাইভ, এই যে এটা কিন্তু তোমাদের বোর্ড কোশ্চেন আসছিল। দেখাই দিই আমি, দেখো কোথায় থেকে কোশ্চেন আসে সৃজনশীলে, তুমি যদি বিস্তারিতভাবে না জানো তাহলে তুমি কিন্তু ক্লিয়ার ভাবে পারবা না। এই যে এই প্রশ্নটা আসছিল সিক্সটি ফাইভ, এই ক্যারেক্টারের সিক্সটি ফাইভ যে ভ্যালুটা আছে ASCII কোডের, সেটা কিন্তু বোর্ড পরীক্ষায় আসছিল। এই টেবিলটা অবশ্যই একটু দেখিয়ে নিবে, যাতে হচ্ছে এখান থেকে কোশ্চেন আসলে যেন তুমি ধরতে পারো। যাই হোক, আমাদের দুই নম্বর পয়েন্টটা দেখো ASCII কোডে, আমরা এটা দেখতেছি ASCII কোডটা ক্লিয়ার ভাবে আজকে আমরা এটা ক্লিয়ার করব, ভালো করে বুঝে ফেলবো। এখানে দেখো এ থেকে জেড, ছোট হাতের এ থেকে জেড, বড়, তারপর হচ্ছে জিরো থেকে নাইন সহ বিভিন্ন চিহ্ন কম্পিউটারকে বোঝানো হয় এই ASCII কোডের মাধ্যমে। তারপর দেখো এটি সাত বিট এবং আট বিটের হয়ে থাকে, অর্থাৎ ASCII কোডটা সাত বিটের হতে পারে এবং আট বিটের হতে পারে, ঠিক আছে। তো ASCII সেভেন দ্বারা অর্থাৎ সাতটা বিট দ্বারা একশো আঠাশটি অদ্বিতীয় চিহ্ন প্রকাশ করা যায় এবং ASCII আট দ্বারা দুইশো ছাপ্পান্নটি অদ্বিতীয় চিহ্ন প্রকাশ করা যায়। অর্থাৎ হচ্ছে সাত বিট দ্বারা একশো আঠাশটা চিহ্নকে আমরা কম্পিউটারকে বোঝাইতে সক্ষম হব এবং ASCII আট বিট দ্বারা দুইশো ছাপ্পান্নটি অদ্বিতীয় চিহ্ন কম্পিউটারকে বোঝাইতে আমরা সক্ষম হব। এবং এই ASCII কোডটা কোথায় ব্যবহার করা হয়? দেখো মিনি ও মাইক্রো কম্পিউটারে এই কোডের বহুল প্রচলন রয়েছে, অর্থাৎ মিনি এবং মাইক্রো কম্পিউটারে এই ASCII কোডটা কিন্তু ব্যবহার হওয়া করা হয়ে থাকে। এবং এখানে আমরা দেখো ASCII কোডের একটা টেবিলও তোমাদের দেখো জিরো থেকে একশো সাতাশ পর্যন্ত, অর্থাৎ ASCII সেভেনের একটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি টেবিল দেওয়া রয়েছে। এইভাবে দুইশো ছাপ্পান্নর জন্য টেবিল দেওয়া রয়েছে। তো জাস্ট তোমরা এই টেবিলটা দেখে নেবা, একটু দেখলেই তোমরা খুব সহজে পেরে যাবা এবং এই বৈশিষ্ট্যগুলো খাতার ভিতরে লিখে নিবা। ক নাম্বার খ নাম্বার আসলে তুমি ইজিলি ভাবে এখান থেকে অ্যান্সার করতে পারবা। দেখো ASCII কোডের পরে আমাদের আরেকটি কোড হচ্ছে EBCDIC. হ্যাঁ, তো EBCDIC কি বোর্ড পরীক্ষায় যেহেতু আসছে তোমরা দেখে ফেলেছো। দেখো EBCDIC হলো extended binary coded decimal interchange code. হ্যাঁ, extended binary coded decimal interchange code, এটা কিন্তু অনেক সময় এমসিকিউতে এসে থাকে, তো সব অবশ্যই হচ্ছে খাতা কলম এটা লিখে নিবে। দেখো এগুলো কি করে, এ বড় হাতের এ থেকে জেড, ছোট হাতের এ থেকে জেড, জিরো থেকে নাইন সহ বিভিন্ন চিহ্ন কম্পিউটারকে বোঝানোর জন্য এই কোডটা ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ, এটি আট বিটের কোড হয়ে থাকে এবং আট বিট দ্বারা দুইশো ছাপ্পান্নটি অদ্বিতীয় চিহ্ন প্রকাশ করা হয়। তো যদিও আমাদের EBCDICD আট বিটের কোড, এই কোডটার ব্যবহার তেমন ভাবে হয়নি, এর পরিবর্তে আমাদের ASCII কোডটা সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল।
এই ইনফরমেশনটা মাথায় রাখবা। দেখো আমাদের এই ASCII EBCDIC কোডের জন্য আমাদের কিন্তু একটি, আমরা এখানে একটা টেবিল দেখে রেখেছি, ক্যারেক্টার জোন ডিজিট, জাস্ট এটা একটু দেখে নেবা। ওকে, মেনলি এই বৈশিষ্ট্যগুলাই তোমার লাগবে, এখান থেকে ক নাম্বার কোশ্চেন তোমার বেশি আসে। হ্যাঁ, তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কম্পিউটার কোডের মধ্যে থাকে তাহলে হচ্ছে আমাদের এই কোডটা ইউনিকোড বা ইউনিভার্সাল কোড বা সর্বজনীন কোড। এটাকে ইউনিকোড বা ইউনিভার্সাল কোড বলা হয় বা বাংলা বললে সর্বজনীন কোডও বলা হয়, কারণ এই কোডের মাধ্যম দিয়েই আমরা যে বাংলা ভাষায় কম্পিউটার লেখালেখি করছি বা চাইনিজ ভাষায় কম্পিউটারে বা বোঝানো হচ্ছে বা বিভিন্ন বড় বড় যে ভাষাগুলো দেখতে পাচ্ছ তোমরা, সবগুলাই কিন্তু ইউনিকোডের মাধ্যমকে মাধ্যমেই কম্পিউটারকে বোঝানো সম্ভব হয়েছে। ইউনিকোড না থাকলে হয়তো বা অনেক ভাষায় কম্পিউটারকে আজকে বোঝানো সম্ভব হইতো না। তো অবশ্যই এটা গুরুত্ব সহকারে দেখো, তোমাদের আমি বোঝার সুবিধার্থে দেখো বাংলা সহ কম্পিউটারকে বোঝানো হয়েছে এর একটা ইউনিকোড আমরা কিন্তু একটা টেবিল দেখিয়ে রেখেছি। সর্বপ্রথমে আমরা জানবো ইউনিকোডটা। দেখো ইউনিকোডের পূর্ণরূপ হলো ইউনিভার্সাল কোড, বাংলায় যদি বলি এটাকে বলা হয় সর্বজনীন কোড। দুই নম্বরে হচ্ছে যে কোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষাকে কম্পিউটার অন্তর্ভুক্ত করা হয়েছে তাকে ইউনিকোড বা সর্বজনীন কোড বলে। যদি ক নম্বরের সংজ্ঞা আসে এই সংজ্ঞাটা দিবা, অর্থাৎ যে কোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষাকে কম্পিউটার অন্তর্ভুক্ত করা হয়েছে তাকে বলা হয় ইউনিকোড। তো এই সংজ্ঞাটা তুমি নিজের ভাষায় লিখে কিন্তু দিলে হবে। মেইন থিমটা যদি ঠিক ঠিক থাকে ict তে তাহলে কিন্তু অবশ্যই টিচাররা তোমাকে নাম্বার দিবে। এখন দেখো এটি গিয়ে আসছে, দেখো এটি হচ্ছে ষোলো বিটের কোড। দেখো আগে যতগুলো আমরা কোড দেখছি তিন বিট, চার বিট, সাত বিট, আট বিট, এই ইউনিকোডটা হচ্ছে আমাদের ষোলো বিটের কোড। কত বিটের কোড? ষোলো বিটের কোড। এমসিকিউ পরীক্ষা আসে ইউনিকোড কত বিটের হয়ে থাকে, তো ওইখানে আমরা ষোলো বিট দিয়ে থাকবো। হ্যাঁ, তো আমরা দেখো তারপর কি করব, ষোলো বিট দ্বারা two power sixteen, that's mean পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি। এই নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউ পরীক্ষায় আসে এবং বোর্ড পরীক্ষায় আসছে যে ইউনিকোড দ্বারা কতগুলো অদ্বিতীয় চিহ্ন প্রকাশ করা যায়। তো সেক্ষেত্রে আমরা লিখব পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় চিহ্ন প্রকাশ করা যায় কার মাধ্যমে? ইউনিকোডের মাধ্যমে। তো এটা অবশ্যই মাথায় তোমরা রাখবে। তারপর দেখো পাঁচ নম্বর পয়েন্ট, বাংলা, চায়না ভাষা সহ সকল ভাষাকে এই কোডের মাধ্যমে কম্পিউটারের মধ্যে অন্তর্ভুক্ত করা সম্ভব হয়েছে। যদি ইউনিকোড না থাকতো তাহলে কিন্তু আমরা কম্পিউটারের মধ্যে অনেক ভাষাকেই অন্তর্ভুক্ত করতে পারতাম না। এই যে দেখো ইউনিকোডের মাধ্যমে কোন কোড, দেখো বিভিন্নভাবে আমাদের চিহ্নগুলা কিন্তু কম্পিউটারের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং কোডগুলো আমরা দেখতে পাচ্ছি ইউনিকোডগুলো। হ্যাঁ, তো এইভাবেই আসলে এই কোডগুলো কাজ করে থাকে। টেবিলের যেগুলো দেখতে পাচ্ছ আমাদের একটা নাম্বারের অনুযায়ী সেটা কম্পিউটারকে বোঝায়। আমরা ধরো ক লিখবো, কর জন্য একটা নির্দিষ্ট binary মান, নির্দিষ্ট একটা binary binary মান সেট করা থাকে এবং সেটা হচ্ছে ইউনিকোডের মাধ্যমে কিন্তু করা হয়ে থাকে।
তো কোড সম্পর্কে এই তিনটা ইনফরমেশন অবশ্যই তোমরা ভালো মতো জেনে রাখবা। তারপরে দেখো আরো কিছু কোড আছে যেগুলো এমসিকিউ হয়ে থাকে, সেটার নাম হচ্ছে MORSE কোড। নাম কি? MORSE code. দেখো MORSE কোড সম্পর্কে আমরা বিস্তারিত একটু ধারণা দিব তোমাদেরকে। অনেক সময় যদি আসে MORSE কোড কি, তাহলে লিখবা একটি একটি টেলিযোগাযোগ পদ্ধতি যা বিন্দু বা ডট এবং দাগ ব্যবহার করে ব্যবহার করে এটা হচ্ছে তৈরি করা হয়। ডট থাকে এবং হচ্ছে তোমার একটা দাগ বা ড্যাশের মতো থাকে। হ্যাঁ, স্যামুয়েল MORSE আঠারোশো তিরিশ থেকে আঠারোশো চল্লিশ এর দশকে উদ্বোধন করে এই হচ্ছে আমাদের MORSE কোড। এবং এটা কি দেখো দীর্ঘ দূরত্বে বার্তা পাঠানোর জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। তোমাদের যদি কখনো আনকমন কিছু টপিক থেকে কোশ্চেন আসে তাহলে এইগুলো থেকে আসতে পারে, হ্যাঁ, MORSE কোড থেকে। এবং এই MORSE কোডটা ব্যবহার করা হয় কোথায়? জাহাজ ও বিমান যোগাযোগ ক্ষেত্রে, জরুরি অবস্থায় সংকেত, সামরিক যোগাযোগ, রেডিও অপারেশনের ক্ষেত্রে এই MORSE কোড কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এটাও কিন্তু এক ধরনের কোড। হ্যাঁ, আসো তারপরে আছে আমরা MORSE কোডের মাধ্যমে বর্ণ ও সংখ্যা। সাপোজ দেখো MORSE কোড মূল বর্ণমালা ইংরেজি, এটা জানার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি, কোনো সময় যদি আসে তাহলে কাজে লাগতে পারে। যেমন এ কে প্রকাশ করা হয়, যেমন হচ্ছে ডট এ দিয়ে এ প্রকাশ করা হয়, বি কে ডট ড্যাশ, তারপর তিনটা ডট দিলে বি প্রকাশ করা হয়। এইভাবে বিভিন্ন ধরনের ডট এবং ড্যাশের মাধ্যমে এই আমাদের MORSE কোডটা হচ্ছে আমাদের ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি কিভাবে সংখ্যাগুলোকে ব্যবহার করা হয়। জাস্ট এগুলো দিয়ে আছে, জাস্ট একবার একটু চোখ বুলাই স্ক্রিনটা পোস্ট করে স্ক্রিনটা দেখে নিবা। এরপরে আছে আর একটা কোড আছে আমাদের, সেটা হচ্ছে GRAY CODE. GRAY CODE কি কোড? GRAY CODE. এটাও যদি আসে পরীক্ষায় সম্পর্কে এমসিকিউতে আসতে পারে। দেখো একটি binary সংখ্যা পদ্ধতি যেখানে পরপর দুটি সংখ্যার মধ্যে এটা ব্যবহার করা হয়ে থাকে। দেখো একটি binary সংখ্যা পদ্ধতি যেখানে পরপর দুটি সংখ্যার মধ্যে ব্যবহার করা হয়ে থাকে, শুধুমাত্র একটি বিট পরিবর্তন করতে হয় হচ্ছে আমাদের গ্রে কোডের মাধ্যমে। আর হচ্ছে ফ্লাক্স গ্রে উনিশশো তেপ্পান্ন সালে পেটেন্ট করেন এটা হচ্ছে। তারপর হচ্ছে রিফ্লেক্টেড binary কোড নামেও এটা হচ্ছে পরিচিত হয়ে থাকে গ্রে কোডটা। হ্যাঁ, গ্রে কোডটা ব্যবহার হয় কোথায়? ডিজিটাল ইলেকট্রনিক্সে, এনকোডারে, তারপর হচ্ছে কে ম্যাপ সরলীকরণে, তারপর হচ্ছে দেখো তোমার হচ্ছে অ্যানালগ ডিজিটাল কনভার্টারে, তারপর টেলিকমিউনিকেশনে, পজিশন সেন্সরে আমাদের এই গ্রে কোডটা ব্যবহার করা হয়ে থাকে। জাস্ট জেনার জন্য এটা হচ্ছে জেনে যাওয়া। তারপর হচ্ছে গ্রে কোডের মাধ্যমে দেখো decimal binary গ্রে কোডে পরিবর্তন করে আমাদের এই কাজগুলা কিভাবে তুলনা করা হয়েছে বাইনারির সাথে, জাস্ট আমরা একটা টেবিল দিয়ে রেখেছি। তো এগুলো আসলে না বুঝলেও চলবে, জাস্ট হচ্ছে জানার জন্য তোমাদেরকে দিয়ে রেখেছি, যাতে হচ্ছে কোনো সময় যদি কোনো কোশ্চেন আসে তোমরা যেন এগুলো বুঝতে পারো। দেখো প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একবারে দেখো এখানে গ্রে কোডের একটু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা একটু যদি জানি, একবারে শুধু একটি বিট পরিবর্তন করতে হয়, ত্রুটি কমায়, অর্থাৎ তারপর হচ্ছে সাইক্লিক কোড শেষ ও প্রথম সংখ্যা ও এক বিট আলাদা। এগুলো না বুঝলে চলবে, জাস্ট হচ্ছে GRAY CODE নামে কিছু একটা আছে, জাস্ট এটা জানবা এবং গ্রে কোডের সম্পর্কে জাস্ট এই কোড কি এবং কোথায় ব্যবহার করা হয় এটুকু জানলেই হয়ে যাবে। তো আমাদের এই পাঁচটা কোড সম্পর্কে আমরা জানলাম। এখান থেকে তোমাদের তিনটা কোড সবচেয়ে গুরুত্বপূর্ণ, ASCII code, E B C I C T code, Unicode. তার মধ্যে হচ্ছে ASCII CODE এবং হচ্ছে ইউনিকোড, এই দুইটা বেশি ইম্পর্টেন্ট। তো ASCII CODE আর ইউনিকোডের এ টু জেড মাথার ভিতরে ঢুকাই ফেলো এবং প্রথমে যে তোমাদের কোশ্চেনগুলো দেখাইছি সেই কোশ্চেনগুলো একটু তোমরা খাতা কলমে লিখে তোমরা নিজের মতো লিখে রাখবা এবং সেটা অবশ্যই হচ্ছে আমাকে পাঠিয়ে দেখিয়ে নিবা যে আমরা তোমরা যেভাবে কোশ্চেনটা লিখছো, অ্যান্সারটা লিখছো সেটা হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই আমার কাছ থেকে যাচাই করে নিবা। তো যাই হোক, আজকের ক্লাসের টপিক এই পর্যন্ত ছিল, ছোট্ট একটি ক্লাস। দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।